খাসির বদলে ছাগলের মাংস, বিরাট হট্টগোল সোমবার সকালে চাঁপাডাঙ্গা এলাকায়। ধরা পড়তেই পালিয়ে গেলেন টিএমসি নেতা। তারকেশ্বরে তুমুল হইচই, খাসির মাংসের সঙ্গে ছাগলের মাংস মিশিয়ে তা বিক্রির অভিযোগ। জানাজানি হতেই তারকেশ্বর চাঁপাডাঙ্গা এলাকার ঘটনা রীতিমতো ছড়িয়ে পড়েছে সর্বত্র। শুরু হয়েছে রাজনীতি। যিনি বিক্রেতা তিনি আবার তৃণমূলের ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সদস্য। তাই জানাজানি হওয়া মাত্রই সরব হয়েছে বিজেপি। স্থানীয় তৃণমূল নেতৃত্বের দাবি, মাংস বিক্রেতা তৃণমূলের কেউ নন, প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নিতে পারে। সোমবার সকালে চাঁপাডাঙ্গা এলাকার বাসিন্দা প্রসেনজিৎ সামন্ত খাসির মাংস কিনতে যান নিজাম শেখের দোকানে। মাংস কেনার পর বুঝতে পারেন খাসির মাংসের বদলে তাকে ছাগলের মাংস দেওয়া হয়েছে। কেন এই প্রতারণা প্রশ্ন তোলেন। খবর দ্রুত ছড়িয়ে পড়ে বাজারে, ভিড় জমতে শুরু করে। খবর যায় তারকেশ্বর থানায়, পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই হট্টগোলের মাঝে অবশ্য দোকান মালিক এবং তার দুই কর্মী তারা চম্পট দেন। তবে নিজামের ভাগ্নে গোলাম রসুল বলেন, মাঝে মধ্যেই খাসির মাংসের বদলে ছাগলের মাংস বিক্রি করা হতো, মামার অজান্তেই দোকানের কর্মচারীরা সেটা করতেন। অন্যদিকে সুর চড়িয়েছে বিজেপি। আরামবাগ সাংগঠনিক জেলা সহসভাপতি গণেশ চক্রবর্তী বলছেন, তৃণমূল মানেই চোর। স্থানীয় তৃণমূল যুব সভাপতি আব্দুল আক্তার বলছেন, উনি তৃণমূলের কেউ নন, ভুল করলে শাস্তি অনিবার্য।
তুমি তো অন্যায় স্বীকার চেয়েছো,
আমি ওদেরকে বারণ করেছিলাম, ওরা যখন কাট মানে আমাদের যে দোকানে দুজনকে দিয়ে গেছিলো মামা দোকান, তাকে বারণ করা হয়েছে।
কাদেরকে বারণ করেছিলে?
আমি বলছি দেখো এরকম কাজটা করোনি।
তুমি এনাকে অন্যায় স্বীকার চেয়েছো না চাওনি?
হ্যাঁ, আমি বলেছি দেখো ওরা, আমি তো ওরা ভুল করেছে, আমি দাদাকে বলেছি।
যে ভুল করেছো তুমি। ওরা বলতে কারা?
ওই যে দুজন হামিদ আর সাজাদ, যারা দুজন ছিল, যাদেরকে দোকান দেওয়া ছিল।
ওরা বলতে কারা? হ্যাঁ,
আমি তো মুরগির দোকানে, আমি তো খাসির দোকানে থাকি না, আমি তো মুরগির দোকানে সবাই জানে।
হুম,
হ্যাঁ, দোকান ওর দায়িত্ব থাকে। খাসির দোকান আমার দায়িত্বই থাকে না, মুরগির দোকানটা আমার দায়িত্ব থাকে, খাসির দোকানে আমি দায়িত্ব নেই। ওই দুজনকে দায়িত্ব দেওয়া হয়ে গেছিলো খাসির দোকান, ওরা ওইরকম করেছে। আমি ওদেরকে বারণ করেছি, বারণ করেছি, তাও শোনে নে।
তুমি কি এনার কাছে অন্যায় স্বীকার চেয়েছিলে?
আমি বলেছি ওরা ভুল করেছে, ওরাও ভুল করে ফেলেছে।
এটা তো এই ভুলটা বলছি, এই ভুলটা তো মারাত্মক ভুল। ভুলটা কি মারাত্মক ভুল তো?
হ্যাঁ, ভুল তো অবশ্যই, আমি ওদেরকে বারণ করেছিলাম, দাদার সাথেও বলেছি যেটা ভুল করেছে।
নামটা বলো, নামটা বলো।
গোলাম রসুল।
ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সঙ্গে যুক্ত। আজকে যে নিজাম যে কাজটা করলো, হাতে নাতে ধরা পড়লো, এ বিষয়ে আপনি তো শ্রমিক সংগঠনের দায়িত্বে আছেন, আপনি দেখ
হ্যাঁ, আমি শ্রমিক সংগঠনের দায়িত্ব আছি এবং চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত যুবর দায়িত্ব আছে। এখন যে ঘটনা ঘটেছে খুবই বাজে ঘটনা। কেউ যদি খাসি বিক্রির নাম করে পাঁটি ছাগল বেচে তাহলে জনসাধারণ ধরা পড়েছে। সেই জায়গায় জনসাধারণ তাদের আক্রোশ তার উপরে দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু আমাদের যে প্রশাসন আছে সে তার ভূমিকা পালন করেছে, তাকে তুলে নিয়ে গেছে। সেটা জনসাধারণের দাবি যে এর আগেও তার ভুল হয়েছিল, আর তারা দোকান খুলতে দেবে না, তাদেরকে বলা হয়েছে আপনারা অবশ্যই থাকবেন, যেইটা করলে ভালো হবে, যেহেতু জনসাধারণ ধরা পড়েছে, যেটা করলে ভালো হবে সেই ডিসিশন নেওয়া হবে। আর ক্ষুদ্র ব্যবসায়ীদের থেকে ক্ষুদ্র ব্যবসায়ী থেকে কেউ যদি ভুল করে সেই ভুলের পানিশমেন্ট তাকে পেতে হবে।
নিজাম কি পদে ছিল?
কোনো পদ নয়। আমাদের এখানে যে বাসস্ট্যান্ড ক্ষুদ্র ব্যবসায়ী যে কমিটি, যেমন বড় ব্যবসায়ী সমিতি আছে, সেই কমিটির মধ্যে একটা দোকানদার, এই তার কাজ, আর কিছু কাজ নেই তার। সে পার্টির কেউ নয়। এখানে যে ক্ষুদ্র ব্যবসায়ী কমিটি আছে সেই কমিটির মধ্যে সে এখানে ব্যবসা করছে।
মানে তৃণমূল কংগ্রেসের যে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি সেই কমিটির মধ্যে আছে আপনি বলছেন।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ, সেই ব্যবসা করছে। এবার যে ভুল করেছে, ভুল কোনোদিনই কেউ বরদাস্ত করবে না, সে জনসাধারণ করবে না, দল তো মোটেই করবে না।
এর আগেও তো পাঁচ বছর আগে এরকম সেম ঘটনা ঘটিয়েছে।
অবশ্যই এইটা যদি পাঁচ বছর আগে আমরা দায়িত্বে ছিলাম না, যদি এইটা ভুল ও করেছে এর পানিশমেন্ট দেওয়া হবে, পরিষ্কার কথা, এখানে লুকানোর কিছু নেই। যে ভুল ও করেছে সেই ভুলের ক্ষমা নেই, তার পানিশমেন্ট দেওয়া হবে, এটা নিশ্চিন্তে থাকা হোক। প্রশাসন নিয়ে গেছে, প্রশাসন তার দায়িত্ব পালন করুক, ক্ষুদ্র ব্যবসায়ী তার দায়িত্ব পালন করুক, আমরা কথা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল আক্তার, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের যুব সভাপতি।
আব্দুল আক্তার। আপনি
চাপাডাঙ্গাতে যে ঘটনা দেখলাম যে আজকে যে পাঁঠার মাংস বা খাসির মাংস আমরা পাই, সেই জায়গায় সেখানে পাঁঠির মাংস বিক্রি হচ্ছে। আসলে এটা প্রায় দোকানেই হয়, কম আর বেশি। তবে এটা একটা দেখতে পাচ্ছি যে তৃণমূলের মানেই চোর। এই যে ভদ্রলোক করেছে নিজাম, একে তো আমরা জানি তৃণমূলের ছোটখাটো একটা নেতা বলেই আমরা জানি। তা তৃণমূলের বড় নেতারা চুরি করছে, ছোট নেতারা চুরি করবেন, এটা হয়? তৃণমূল মানেই তো চোর। তৃণমূলের ওপরেও চোর আর নিচেতেও চোর। তৃণমূলের কেউ বাদ যাবে না, আর সব বিচার হবে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আমরা দেখতে পেলাম বা আমরা শুনতে পাচ্ছি। আচ্ছা, এটা বাদ দাও প্রথম।
আমি স্যার, আমার বাড়িতে আত্মীয় স্বজন এসেছে কলকাতা থেকে, আমার মাসিমণি এসেছে, একটু মাংস কিনতে এসেছিলাম। আমি ভালো জায়গায় পছন্দ হয়নি বলে আমি বললাম তাহলে নিজামদার সঙ্গে যে মাংসটা কিনি, ঠিক আছে। এখানে এসে দেখলাম যে কিরে ভাই কেমন মাংসটা এরম লাগছে কেন? বলছে না না দাদা, না না দাদা তোমার টেনশন নিতে হবে না। যেই ওপরটা তুলে দেখি না, দেখি না পুরো ফাঁস দেওয়া আছে। আমি কি ব্যাপার? এই স্যার আবার অন্যায় স্বীকার করেছে যে স্যার ভুল হয়ে গেছে, চুপ করুন চুপ করুন। এই দিক থেকে এই যে এর মুখটা দেখান, এই আবার অন্যায় স্বীকার, স্যার কাউকে বলতে হবে না, চুপ করুন, তারপর আমি কথা বলছি। মালিকই আসেনি। আমি যদি নিয়ে যাই স্যার, বাড়িতে নিয়ে যাব খাসির মাংস বলে দুশো টাকা, এই আটশো টাকা কেজি, আর নিয়ে যাচ্ছি পাঁঠির মাংস। আমি আজকে ঠকলাম, এর জনসাধারণ তো সবাই ঠকবে স্যার। আজ আমি নেই কি স্যার নেই কি কারো ফিস্টি হোক, সামনে বিশ্বকর্মা পুজো, তারপরে সামনে দুর্গা পুজো, এরম যদি দু নম্বরই কালোবাজারি চলে সেখানে কি বলবেন? এবার জনসাধারণ যেটা বুঝবে সেটাই করবে। আমার বক্তব্য এটা। আজ স্যার আমি ঠকেছি, কাল অন্যজন ঠকবে, কাল আপনি ঠকবেন, কাল এ ঠকবে।
এই ব্যবসা এই ব্যবসা এই এই দু নম্বরই ব্যবসা কতদিন ধরে চালাচ্ছিল জানেন?
এই মোটামুটি চলছে স্যার কুড়ি বছর পঁচিশ বছর চলছে।
এবার খাসি ধরার মতন কারো ক্ষমতা নেই। আমার শুধু পঁচিশ তিরিশ বছর দোকান ছিল স্যার, আমি দোকান ছেড়ে দিয়েছি ফ্যামিলির এর জন্য। খাসি কাটা আমার বারণ আছে, সেই জন্য ছেড়ে দিয়েছি। আমি ডাউট থাকলো বলেই ধরলাম, কারো ক্ষমতা নেই, সাধারণ মানুষ ধরতে পারবে না। আপনি দেখুন, স্যারেরা আছে, অফিসাররা আছে, দেখলেই বুঝতে পারবে কি অন্যায় কাজটা করেছে। এবার জনসাধারণের কাছে বলে দিচ্ছি, ওনারা যেটা ভালো বুঝবে করবে, আমার এখানে কোনো কথা বলার নেই, যে যেটা ভালো বুঝবে করবে।
আপনি ক- কতটা মাংস আনতে এসেছিলেন?
আমি স্যার এখানে দু কিলো মাংস আনতে এসেছিলাম, আমার ফ্যামিলি এসেছিল বলে।
নিজে এসে আপনি ধরলেন?
হ্যাঁ, আমি ধরলাম।
কি নাম আপনার?
আমার প্রসেনজিৎ সামন্ত স্যার।
আপনার বাড়ি?
আমার চাপাড়াতেই বাড়ি স্যার।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।